নমস্কার বন্ধুরা, অপর্ণা কিচেন ব্লগের আবারও একটি নতুন রেসিপিতে সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আমি বানাবো ডিম মৌরি। তো ডিম মৌরি বানানোর জন্য কি কি উপকরণ নিয়েছি সেটা আপনাদের একটু দেখিয়ে দিই। তো এখানে ডিম নিয়েছি পাঁচটা, তারপরে টমেটো একটা নিয়েছি, আলু কেটে নিয়েছি, পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা নিয়েছি, মৌরি নিয়েছি। বিশেষ করে মৌরি নারকেল কোড়া ভীষণ দরকার এর জন্য। তো মৌরি নিয়েছি আর নারকেল কুড়িয়ে নিয়েছি একটুখানি। তো চলুন এবার ডিমটা আমি সেদ্ধ করে নেব। ডিম আলু দুটোই সেদ্ধ করে নেব। দেখুন কড়াইতে জল দিয়ে উনুনের মধ্যে বসিয়ে দিয়েছি। তো ওর মধ্যে ডিম আলু দিয়ে দিলাম সেদ্ধর জন্য। তো বন্ধুরা প্লিজ পুরো ভিডিওটাই দেখবেন, আশা করি ভালো লাগবে। আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো অল্প করে লবণ দিয়ে দিলাম। তো এরপর আমি যেটা করব যে মৌরিটা ভালো করে ভেজে আমি গুঁড়ি করে নেব। তো ডিম মৌরির মৌরিটাই স্পেশাল, মৌরি আর নারকেল কোড়া। তো দেখুন এইভাবে আমি গুঁড়ি করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। তো এবার আমি আলুটা তুলে নিয়েছি। আলুটা বেশি সেদ্ধ করব না, সেই জন্য আলুটা আগেই তুলে নিয়েছি। তো এরপর আমি ডিমগুলো তুলে একটু ঠান্ডা জলে দিয়ে দেব আর ডিমগুলো ছাড়ানোর জন্য। তো দেখুন এভাবে আমি ছাড়িয়ে নিয়েছি। ছাড়িয়ে এবারে মুখটার দিকে আমি এরকমভাবে কেটে নিলাম। তো দেখুন প্রত্যেকটা ডিম এরকমভাবে আমি কেটে নেব অল্প করে। তো পুরোটাই কাটবেন না, কারণ ভেঙে যাবে বেশি কাটা হলে। এভাবে পুরোটাই কেটে নেব। দেখুন যাতে মশলাটা মানে ঝোলটা ভেতরে ঢুকতে পারে সেজন্য অল্প অল্প করে কেটে নিলাম। তো এরপর আমি কড়াই বসিয়ে দেব উনুনের মধ্যে। ওর মধ্যে তেল দিয়ে দিয়েছি। তো তেলের মধ্যে লবণ হলুদ দিয়ে দেব, কারণ ডিমের মধ্যে আমি লবণ হলুদ মাখিয়ে রাখিনি, সেই জন্য তেলের মধ্যে দিয়ে দিলাম। ওর মধ্যেই আমি ডিমগুলো লাল করে ভেজে নেব। দেখুন তো আপনারা চাইলে আগে মাখিয়ে নিতে পারেন হলুদ আর লবণ। তো আমি তেলের মধ্যেই দিয়ে দিলাম। আর সম্পূর্ণ সর্ষের তেল দিয়ে আমি রান্নাটা করছি। তো আপনারা চাইলে সাদা তেল ব্যবহার করতে পারেন। তো সর্ষের তেলের রান্নার স্বাদ সম্পূর্ণ আলাদা, সেজন্য আমি সর্ষের তেল দিয়ে রান্নাটা করছি। তো দেখুন এইভাবে লাল করে আমি ডিমগুলো ভেজে নিয়েছি, এবার তুলে নেব। তো ওই তেলের মধ্যে আমি আলুগুলো একটু ভেজে নেব, সেদ্ধ আছে, লাল করে একটু ভেজে নেব। দেখুন তো আলুগুলো আমি তুলে নিয়েছি। এরপর আমি ওই তেলের মধ্যে পেঁয়াজ, কাঁচা লঙ্কা দুটো আর টমেটো একটা ভেজে নেব। তো দেখুন লাল করে ভেজে নেব। একটাই কথা বলবো, স্কিপ করবেন না, পুরো ভিডিওটাই দেখবেন, আশা করি ভালো লাগবে। তো দেখুন আমার ভাজা হয়ে গেছে। তো এগুলো আমি তুলে নেব। তো দেখুন তুলে নিয়েছি একটা বাটির মধ্যে নারকেল কোড়া আর পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা ভাজা তো তুলে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। তো দেখুন, তো এগুলো এবার আমি বেটে নেব। তো শিলেই বাটবো আমি, আপনারা চাইলে মিক্সিতেও বাটতে পারেন। তো আমি আজকে শিলনোড়াতে বাটবো। আর শিলনোড়াতে বাটার সবজির স্বাদ আলাদা সম্পূর্ণ, সেই জন্য আমি শিলনোড়াতেই বাটছি। দেখুন এভাবে বেটে নিয়েছি। দেখুন এবার তুলে নেব। আবার ওই কড়াই বসিয়ে দেবো ধুয়ে। কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম। তেলের মধ্যে আমি কিছুটা পেঁয়াজ ভেজে নিয়েছিলাম আর কিছুটা রেখেছিলাম, ওটা আবার তেলের মধ্যে দিয়ে ভালো করে লাল করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে পেঁয়াজটা। এর মধ্যে আমি আদা রসুন বেটে রেখেছিলাম, তো অল্প অল্প করেই রেখেছি সব কিছু, তো দিয়ে দিলাম। দিয়ে এরপর পরিমাণ মতো লবণ, হলুদ, ঝাল লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে কষে নেব। তো এরপর আমি দেব জিরে গুঁড়ো, গরম মশলার গুঁড়ো দিয়ে একটু কষিয়ে নেব। তারপর সর্বপ্রথম যেটা হলো ডিম মৌরির মৌরি, এই মৌরি ভাজাটাই মেন। তো মৌরিটা ভেজে রেখেছিলাম, ওটাও দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। এরপর আমি যেই নারকেল কোড়া, পেঁয়াজ, টমেটো বেটে রেখেছিলাম, কাঁচা লঙ্কা, ওটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। তো মশলা ধোয়া বাটিটা ধুয়ে জলটা দিয়ে দিলাম। অল্প আঁচেই রান্নাটা করবেন, কারণ নারকেল কোড়া আছে, দেওয়ার সাথে সাথে পুড়ে যেতে পারে, তো পুড়ে গেলে তেতো লাগবে, সেজন্য অল্প আঁচেই রান্নাটা করবেন। তারপর দেখুন আমার মশলাটা কষানো হয়ে গেছে। ওর মধ্যে ডিম আলুটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষে নেব। দেখতেই পাচ্ছেন আমার মানে আলু ডিম থেকে মশলা থেকে তেল ছেড়ে গেছে। তো এরপর আমি পরিমাণ মতো এতে জল দিয়ে দেব। তো আমার তো সব কিছু সেদ্ধই আছে, তো বেশি জল দেব না। তো যতটুকু ঝোল রাখবো খাওয়ার জন্য সেটুকুই দেব, বেশি দেব না। তো দেখুন এভাবে আমি খুন্তি দিয়ে ভালো করে চারদিক থেকে মশলাগুলো ছাড়িয়ে নিলাম কড়াই থেকে। তো স্বাদ ব্যালেন্স করার জন্য আমি অল্প করে চিনি দিয়ে দিলাম। তো চিনিটা আপনারা দিতেও পারেন, নাও দিতে পারেন। দেখুন, তো উপর থেকে আমি একটা কাঁচা লঙ্কা ছড়িয়ে দিলাম, কারণ আমার ঝালটা বেশি পছন্দ করে না, সেই জন্য আমি ঝালটা অল্প দিলাম। তারপর প্রচণ্ড গরম আপনারা জানেন, সেই জন্য আরোই তো কম দিলাম। যাই হোক, রান্নাটা আমার কমপ্লিট। আমি নামিয়েও নিয়েছি, দেখতেই পাচ্ছেন একটা জামের মধ্যে ঢেলে নিয়েছি, কালারটা কত সুন্দর এসেছে। এবার আমি ভাত বেড়ে নিয়েছি খাওয়ার জন্য। দেখুন একেবারে রেডি। ভাতের মধ্যে নিয়ে নিলাম ডিম, আলু, ঝোল সব কিছু। দেখুন তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্ত। দেখুন ঝোলটা কত সুন্দর ভেতরে ঢুকে গেছে। যাই হোক, আমি খেতে থাকি, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।